আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী। কেউ নোংরা চোখে তাকালে যেন চোখ উপড়ে ফেলতে পারে, শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন কিছুক্ষণ ভাবে। আমার মেয়েকে তৈরি করব এমনই এক দ্রৌপদী, শরীর ছুঁতে গেলেই যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে। এমনভাবেই একজন মা হিসাবে, একজন সন্তান হিসাবে, একজন বোন হিসাবে, একজন দিদি হিসাবে তুলে দেবো অস্ত্র। বলবো, সুভদ্রা, শেষ করে দাও বুকে। ঠিক যেভাবে ঝর্ণা হয়ে জল ঝরে পড়তে থাকে, তেমনই ওদের শরীরটাও এভাবে খুবলে নাও, ঠিক যতটা কষ্ট আমার বোনটি পেয়েছিল তার কয়েক গুণ, কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণা তুমি দাও ওই হিংস্র নরখাদকগুলোকে। হ্যাঁ, আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী। লেখাটি সম্পূর্ণ সংগৃহীত, কণ্ঠে আমি সুবর্ণা।